হুম।
মমিন সে হলো হেদায়েত প্রাপ্ত। আল্লাহ যে ঘরটা নিজে তৈরি করেন সেই ঘরটাই হয় আল মসজিদ, বাইতুল্লাহ, আল্লাহর ঘর। এর জন্য প্রতিটা জি এই দেহ, এইটাই, এই যে আমার দেহের মধ্যে যে অন্তর নামক যে স্থানটা, সেটাকে আল বাইতুল্লাহ বলা হয়, একমাত্র আল্লাহর ঘর বলা হয়।
মানে এই দেহের ভিতরেই হচ্ছে।
এটাকে কাবাও বলতে পারেন, কারণ কাবা যেটা আমাদের, কাবা মানে কি? লক্ষ্য। কাবা মানে হচ্ছে উদ্দেশ্য, কেবলা মানে লক্ষ্য।
হুম
উদ্দেশ্যে পৌঁছতে গেলে লক্ষ্য লাগবে, এই লক্ষ্যে পৌঁছতে গেলে উদ্দেশ্য লাগে না।
হুম
তো কাবা আর কেবলার মানে হলো লক্ষ্য এবং উদ্দেশ্য, উদ্দেশ্য এবং লক্ষ্য। আর আমরা যাকে মক্কা শরীফে কাবা বলতেছি, এটাকে কিন্তু মক্কা কোরআন কাবা বলে নাই, বলছে মসজিদুল হেরেম।
হুম
এটাকে মসজিদ বলা হয়েছে, মসজিদুল হেরেম, মসজিদুল আকসা, সূরা বনি ইসরাইলের 1 নম্বর আয়াত, সুবহানাল্লাজি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদুল হারাম ইলাল মসজিদুল আকসা।
হুম। আচ্ছা।
তো এই মসজিদ তৈরি করো কলবকে, অন্তরকে, হৃদয়কে, এই ঘরে আল্লাহ থাকবে।
হুম।
এর জন্য বলছে মসজিদ থাকবে সাদা মাঠা, মসজিদ চাকচিক্য থাকবে না।
চাকচিক্য করলে তো আপনি ওই দিকেই বিক্রি হয়ে গেলেন।
সার্বজনীন হইতে পারলেন না তো, কারণ সার্বজনীন বিষয়টা, আর আল্লাহ তো কখনোই সাম্প্রদায়িকতার হুকুম দিতে দেয় নাই, রসুলও দিতে পারে না।
কখনোই দেয় নাই, দিতে পারে না।
কারণ আল্লাহর গুণে, আল্লাহর জ্ঞানে, আল্লাহর রূপে রূপবান রসুল, আল্লাহর জ্ঞানে জ্ঞানী রসুল, আল্লাহর গুণে গুণী রসুল।
হুম
রসুল কখনো সাম্প্রদায়িকতার কথাই বলতে পারে না। যে সাম্প্রদায়িকতার কথা বলে সে মোল্লা, সে রসুল না। কারণ আল্লাহ কইছে আমি পৃথিবীর মধ্যে আমার খলিফা নির্বাচন করলাম আদম। পৃথিবীর খলিফা হইল আদম, আদমের রাজত্ব হইল সারা পৃথিবী।
হুম।
আচ্ছা, রসুল সে হচ্ছে রাহমাতাল্লিল আলামিন, সমস্ত জগতের রহমত। তো যিনি সমস্ত জগতের রহমত, তিনি কখনো সাম্প্রদায়িক কথা বলতে পারেন না।
বলতে পারেন না।
আবার রসুল সে মানব জাতির হেদায়েতের কাণ্ডারি, তাহলে রসুল কখনোই সাম্প্রদায়িক কথা বলতে পারেন না। আর রসুল মানব জাতিকে হেদায়েতের আহ্বান করছে, আর হেদায়েতের জন্য এবাদতের হুকুম রসুল তার অনুসারী মানে আমানুকে দিছে, মুরিদকে, অনুসারীকে, আমানুকে বলছে তুমি নামাজ পড়ো, তুমি রোজা করো, আমানু আমানু তুমি নামাজ পড়ো, আমানু রোজা করো, আমানু হজ করো, আমানু কুরবানি করো, আমানু আমালে সালেহা করো, আমানু তুমি সুদ খায়ও না, আমানুরে কইছে। কিন্তু মানুষের বেলায় কইছে আল্লাহকে মানো, তৌহিদের ডাক দিছে মানুষের কাছে, আর মুক্তির কথা বলছে আমানুর কাছে। খেয়াল করতে হইব। এর জন্য তৌহিদ আর শিরকের আলোচনাটা মানুষের কাছে আল্লাহ করছে, আল্লাহ রসুল করছে, আর দাসত্বের কথাটা আল্লাহ রসুল আমানুরে কইছে। তাহলে এই যে বিষয়টা,
আর মুত্তাকি এবং কে বলছে তোমাদের কোনো ভয় নেই, তোমরা নিশ্চিত।
ভয় নাই, মুত্তাকি হইলে তারাই নিজেরাই মসজিদ, ওই মসজিদের মধ্যেই আল্লাহ আছেন।
হুম
এর জন্য বলছে যে মসজিদে দানের কথা বলা হয়, রসুল মাদ্রাসা প্রতিষ্ঠিত করে নাই, কারণ রসুল ভাষা শিখাইবার জন্য আসে নাই।
হুম।
কোরআনে কোথাও আছে রসুল ভাষা শিখাবার জন্য আসছে?
উনি আসছেন দর্শন দিতে।
কোরআনে আসছে রসুল চারটা কাজের জন্য আসছে। প্রথম সে আয়াত তেলাওয়াত করবে, দ্বিতীয় নফসের পবিত্রতা, তৃতীয় কেতাব শিক্ষা দিবে, চতুর্থ হলো হেকমত দান করবে। এই চারটা হলো রসুলের কাম। আর নবী কি করবে? শাহেদা মুবাশশিরা ও নাজিরা ওয়াদাইয়া নীলাল্লাহ বেইজনিহি ওয়া সিরাজাম মুনিরা। আল্লাহর নবী হলো শাহেদা সাক্ষী, মুবাশশিরা সুসংবাদদাতা, নাজিরা সতর্ককারী, আর দাই ইলাল্লাহ আল্লাহর দিকে দাওয়াত দেনেওয়ালা, তৌহিদের ডাক দেনেওয়ালা। অনে এই যে সৌদি আরবের ভেজাল শায়েখ, এরা দেখবেন লেখে দাই শায়েখ হজরত ফাজিল শেখ নাম লেখছে।
হুম হুম
আমি সেদিন দাই, অন সাধারণ মানুষ তো বুঝে না দাই মানে কি, আল্লাহর দিকে দাওয়াত দেন ওরে কেরা পাঠাইছে আল্লাহর দিকে দাওয়াত দেনেওয়ালা ফাজিল শেখ।
হুম।
আমি দেখলাম যে দাই শেখ শায়েখ মোহাম্মদ ফাজিল শেখ, আরে শেখ ফাজিল
ফাজিল মানে বাচাল, বাচাল বেশি কথা কয়।
অন্যের সম্পদ মেরা খায়, আমার দাদার সম্পত্তি মেরা খাইছে শেখ ফাজিল, রেকর্ডের নাম দিতে সঙ্গে দেখছে শেখ আবার ফাজিল, তো ফাজিল শেখেরা আইছে।
হুম হুম
তাহলে এই যে বিষয়গুলো কে ধরবো এদের? এখন মাদ্রাসা জন্ম হইল এই ভারতে সেদিনকে আজ থেকে 150 বছর, 156 53 বছর হইছে,
হুম। দেওবন্দ।
1867, তার 1867 থেকে ওইদিকে থাকে হইল 33 বছর 1900 সাল, আর এদিকে হইল 123, তাহলে 33 আর 23-এ 56 হয়, 156 বছর আগে।
হুম। 23।
আজ থেকে 156 বছর আগে সারা দুনিয়ার মধ্যে সর্বপ্রথম মাদ্রাসা,
ব্রিটিশরা করে।
তাও আবার ব্রিটিশদের প্রতিষ্ঠিত এবং বাদশাহ সৌদ এবং আব্দুল ওয়াহাব নজদির ব্যাপক অর্থায়নে, ব্রিটিশ বাদশাহ সৌদ এবং আব্দুল ওয়াহাব নজদি এদের ব্যাপক অর্থায়নে
মানে ব্রিটিশদের উদ্দেশ্যটা ছিল কি, যে এই মাদ্রাসা প্রতিষ্ঠার মধ্যে দিয়ে এদের মধ্যে একটা দ্বন্দ্ব লাগায় রাখো, ভেদাভেদ নাকি?
না, ব্রিটিশ এবং সৌদ পরিবার এবং এই আব্দুল ওয়াহাব নজদি মূলত তাদের এজেন্ট হলো ব্রিটিশ। ব্রিটিশ এদের উদ্দেশ্যই ছিল মোহাম্মদী দর্শনটাকে চিরতরে দুনিয়া থেকে উপড়ে ফেলা,
আচ্ছা।
মোহাম্মদী দর্শন থাকবে না।
মোহাম্মদের নাম গন্ধ থাকবে না। এর জন্য ওরা কোরআন রাখবো, কিন্তু কোরআনের মধ্যে মোহাম্মদের নাম রাখবে না এই ওহাবিরা। দেখেন, মসজিদ রাখবে কিন্তু মসজিদে মোহাম্মদের নাম রাখবে না, খালি আল্লাহর নাম থাকবো। দেখেন আপনি সালাফিকো মসজিদে যান, সালাফিকো মসজিদে আপনি মোহাম্মদের নাম পাবেন না, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম পাবেন না, ওখানে সব আল্লাহর নাম। ওহাবিরা ওই যে বললে দেন না, ওয়াজ করে আল্লাহর মোহাম্মদের নামটা যেন বরাবর না হয়, উঁচা নিচা হবে। আল্লাহর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরজা মাপে মোল্লা, এটা কি বেয়াদবি না? যেখানে আল্লাহ কয়ে দিছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদার, আল্লাহর রসুলের আগে পা বাড়ায়ও না, আল্লাহর রসুলের কণ্ঠস্বরের উপর উচ্চ কণ্ঠে কথা বইল না, সেই জায়গায় মোল্লায় আল্লাহর নবীর দরজা মাপে।
তাকে আলাদা করে দেখো না।
আলাদা করলে আমল সিদ্ধা জ্বালায় দিমু, পা বাড়াইলে আমলই জ্বালায় দিমু। কিসের আমল লয়ে বড়াই করো, আমলই তো জ্বালায় দিব আল্লাহ। আর ওই জায়গায় মোল্লায় আল্লাহর নবীর দরজা মাপে, কে বড় কে ছোট।
হুম।
চিন্তা করছেন? চিন্তা করতে পারেন একবার? আল্লাহ কোরআনে কয়ে দিছে আমার রসুলদের মধ্যে তোমরা ছোট বড় উঁচু নিচু কইরো না, নিষেধ, হারাম, এটা নিষেধ করে দিছে আল্লাহ সরাসরি।
করো না।
ওই জায়গায় আল্লাহর আল্লাহর হাবিবের মধ্যে উঁচা নিচা করে এই মৌলবীরা, অন্থে সেরেক টাইনা বাইর করে। শুনছেন? সেরেক হইল শয়তানের বিষয়। সেরেক কি আল্লাহর আল্লাহ রসুলের বিষয় রে? শয়তান থাকলে হয় সেরেক, শয়তানের পূজা করলে হয় সেরেক। আল্লাহ আল্লাহ রসুলের পূজা তো সেরেক না।
আল্লাহ ছাড়া আর কাউরে মানি না, এই কথাটাই তো শয়তানের লক্ষণ।
সেরেকি কথা? এইটি তো সেরেকি কথা। কারণ আল্লাহ সারা কোরআনে 40 জায়গায় কইছে এত্তেবার কথা, এত্তেবার কথা, হ্যাঁ, অনুসরণের কথা কইছে 40 বার।
হুম।
তার মধ্যে 18 বার আছে আল্লাহর আল্লাহ রসুলের অনুসরণের কথা, আর 22 বার আছে শুধু আল্লাহর রসুলের অনুসরণের কথা।
হুম। হুম।
মানে যেই 22 বারে শুধু রসুলের কথা আছে ওখানে রবের কথাই নাই, আর যে 18 বারের মধ্যে আল্লাহর কথা আছে ওখানে রসুল আছে। তাহলে টোটাল 40 আয়াতেই পাইতাছি রসুলের কথা প্রেজেন্ট, আর আল্লাহর কথা পাইতেছে 18 জায়গায়।
আল্লাহ এবং রসুল। হুম।
আর সেই মৌলবীরা কোরআন এলে কইছি কোরআন হিগায় ছাইরে দিব, হিকবি না? মোল্লারে হিগালাম, মানুষে শিখাম।